হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে আমরা গোবর্ধন পরিক্রমার উদ্দেশ্যে বেরোবো। তো দেখছেন এখন সময় সকাল আটটা, প্রচুর পরিমাণে কুয়াশায় ঘিরে আছে। আমি ভক্তদের নেবার জন্য বেরোচ্ছি, গেস্ট হাউসে চলে এসেছি। তো দেখি ওনারা কি বলছেন এই কনকনে ঠান্ডার মধ্যে।
হরে কৃষ্ণ প্রান্তিক প্রভু মাতাজি, কেমন আছেন আপনারা? শুভ সকাল।
খুব ভালো।
বলুন আজকে কোথায় যাচ্ছেন, ক তারিখ?
আজকে হচ্ছে গোবর্ধন, চার তারিখ, চার তারিখ।
নতুন বছরের আজকে চার তারিখ। আচ্ছা, প্রথমে আপনি বলুন, বড়জন থেকে শুরু করি। দাদু বলুন কেমন লাগছে?
ভালো লাগছে।
কালকে কোথায় গেছিলেন?
কালকে তো আমরা গেলাম গোকুলটা
গোকুল।
গোকুল মথুরার দর্শনগুলো।
পুরোটাই গোকুলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মথুরা কংসের কারাগার
ঠিক আছে। মা আপনি বলুন।
কি বলবো?
বলো, ভালো লাগছে।
দাদু মা দুই রকম বলেছি, যাকে যেরকম মনে হচ্ছে সেরকম বলছি।
হুম,
দেখে আপনারা বলুন কি বলবেন।
বল হরে কৃষ্ণ, রাধে
বলো কংসের কারাগার
তুমি বলো,
রাধে, রাধে
দেখলাম।
বলুন মাতাজি কি
রাধে।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
বলবেন?
দাদা এত ভালো করে ঘুরোচ্ছে, মানে খুবই ভালো লাগছে, কিছু বলারই নেই।
আজকে ভুল করেনি জ্যাকেট পরতে। তো প্রভু কিছু বলার ছিল?
না না কিছু বল, চলো।
ঠিক আছে, গোবর্ধন পরিক্রমা যাচ্ছি এখন আমরা। সবাই ভালো থাকবেন, হরে কৃষ্ণ।
তো ভক্তগণ আমরা বেরিয়ে পড়েছি। তো দেখছেন এখানে কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। তো এই স্থানটি আপনারা হয়তো সবাই জানেন এটি কোন স্থান। এটি হচ্ছে প্রেম মন্দির, বৃন্দাবনের সবচেয়ে সুন্দর একটি মন্দির, যেটি হচ্ছে প্রেম মন্দির। প্রচুর কুয়াশা, তাই কিছু দেখা যাচ্ছিল না। তো যাই হোক, এখন আমরা এখানে চলে এসেছি গোবর্ধন পরিক্রমায়। তো এখন আপনারা গিরিরাজের দর্শন করুন। এখন আমরা রাধাকুণ্ড থেকে পরিক্রমা শুরু করে দিয়েছি। তো দেখছেন এখানে অনেক ভক্ত পরিক্রমা করছে, দণ্ডবত পরিক্রমা। ওনারা একটি গ্রুপ হয়ে এসছেন। খুবই সুন্দর লাগছে, একদম মন ছুঁয়ে যাচ্ছে, কিন্তু প্রচুর ঠান্ডা। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি মানসী গঙ্গায়। এখন আপনারা মানসী গঙ্গার দর্শন করবেন। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে ব্রজবাসীরা, নন্দবাবা তথা ব্রজবাসীরা সবাই কি করেছিলেন, গিরিরাজকে সর্বপ্রথম ভোগ লাগিয়েছিলেন। এখানে চাকলেশ্বর মহাদেব আছে, হরিদেব মন্দির আছে, হ্যাঁ, এগুলো সবগুলো দর্শন করা আজকে আমাদের পক্ষে অসম্ভব, কেননা ওনাদের হাতে সময়ও নেই, অনেক দর্শনাদি আছে। তো এটি হচ্ছে পার্কিং। তো এখান থেকে আপনারা মানসী গঙ্গাকে কিছুটা হলেও দর্শন করতে পারছেন, যেহেতু ওনারা ব্রেকফাস্ট করছেন ওখানে একটি দোকানে বসে, তাই আমি এখান থেকে একটু কিছু সময় নিচ্ছি। তো আপনারা দেখছেন মানসী গঙ্গা দর্শন হয়ে গেল আপনাদের। এটা ভগবানের একটা কৃপা বলতে পারেন। <laughs> কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না এখানে। তো আমি ওনাদের জিজ্ঞেস করব, দেখি ওনারা কি বলছেন, ওনাদের কেমন লাগছে। ওনারা নিজের মুখেই বলবে, আপনারা কিছুক্ষণ পর শুনবেন।
তো দেখছেন এই সেই গঙ্গা ভগবান শ্রীকৃষ্ণের মন থেকে প্রকটিত, তাই এখানে এটাকে মানসী গঙ্গা বলা হয়। এ হচ্ছে গিরিরাজ শিলা, গিরিরাজ শিলা এখানে স্থাপিত করা হয়েছে। আর বৃক্ষ যেটি দেখলেন সেটা সাড়ে পাঁচ হাজার বছরের পূর্বের বৃক্ষ। এই হচ্ছে দোকান, এখানে আপনারা চাইলে কিছু খাবার খেতে পারেন এখানে। এগুলো ব্রজবাসীদের হাতের রান্না, কোনো অসুবিধা নেই।
কিছু বলুন,
বলবো কি, ঠান্ডা প্রচন্ড।
কোথায় আছেন, কিছু বলুন, কেমন লাগছে আপনার, একটু অভিজ্ঞতাটা বলুন না আজকের, কি কি করছেন না করছেন।
মানসিক গঙ্গা, তাই তো?
মানসিক অঙ্গ।
তুমি একটু সংকোচ করছো।
মানসিক গঙ্গা,
হ্যাঁ আপনি বলুন, মাতাজি ভালো বলতে
হুম।
হ্যাঁ
পারে।
কি বলবো, ঠান্ডায় পুরো জমে গেলাম। এত ঠান্ডা এখানে ভাবতে পারিনি, মানে মারাত্মক লেভেলের ঠান্ডা।
সে তো দেখছি সবাই, কিন্তু কোথায় আছেন, কি কি করছেন সেটা বলুন।
হ্যাঁ, আজকে তো এসেছি আমরা গোবর্ধন পরিক্রমা করতে, তাই এখানে তো খুব ঠান্ডা। জানি না কতক্ষণ ঘুরতে পারবো, মানে ঠান্ডা মানে কুয়াশা দেখতেই পাচ্ছি না কিছু, এতটাই মানে খারাপ অবস্থা। যাক দেখি কতটা কি করতে পারি। তারপরে আমাদের আবার বার্সেলোনা যাওয়ার কথা আছে এখান থেকে, দেখা যাক কি হয়।
কোথায় আছেন এখন?
হ্যাঁ, মানসিক গঙ্গা।
এখান থেকে আবার বার্সেলোনা যাব।
হ্যাঁ,
এখানে যতটা পারবো ঘুরে নেবো, তারপরে আমরা বার্সেলোনার উদ্দেশ্যে রওনা দেবো।
হরি বল। তুমি কিছু বলবে?
হুম, আগে।
তুমি ও কিছু বলবে না, ঠিক আছে।
তো এখন আমরা দানঘাটিতে চলে এসেছি। দানঘাটি পেরিয়ে এখন আমরা গোবর্ধনে জয়েন করে নিয়েছি পরিক্রমা। এতক্ষণ রাধাকুণ্ডের এরিয়ার মধ্যে ছিলাম। তো দেখছেন হাতের ডান দিক দিয়ে এটা পুরোটা হচ্ছে গিরিরাজ পর্বত। তো আসুন আমরা একবার প্রণাম করি গিরিরাজকে। নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে গিরিরাজ মহারাজ কি জয়। তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে সব কিছু দর্শন করাতে পারবো না, খুব খুব ঠান্ডা লাগছে। তো আমি অনেক রিক্সে গিয়ে ভিডিওগুলো বানাচ্ছি আজকে। এক হাতে ড্রাইভ করছি আর অন্য হাতের মধ্যে ভিডিও বানানো, আর ঠান্ডার কারণে ওই গ্লাভসটা খুলে নেওয়ার ফলে অনেক সমস্যা হচ্ছে। তো যাই বলুন, আজকে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। তবে আজকে একটি জিনিস খুব খারাপ লেগেছিল যে গোবর্ধনের মাঝখানেই একটি মাঝার নির্মিত হয়েছে। তো এটি আমি ইউটিউবে দেখেছিলাম। তো আজকে আমি এই জিনিসটি এখানে একটু এনকোয়ারি করেছি, তো দেখতে পেলাম নিজের চোখেই। খুবই খুবই খারাপ লাগলো, বুঝতে পারছেন এগুলো কি করে সম্ভব। তো যাই হোক, এখন আমরা ধীরে ধীরে সংকর্ষণ কুণ্ড ছেড়ে গোবর্ধন কুণ্ডের উদ্দেশ্যে চলে এসেছি। এই হচ্ছে গোবিন্দ কুণ্ড। ইন্দ্রের চোখের জল এবং সুরভি গাভীর দুধের অভিষেক দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করা হয়েছিল। সেই অভিষেকের ধারা থেকে এই কুণ্ড নির্মাণ হয়। বলা হয় এই কুণ্ডে স্নান করলে কৃষ্ণের মতো রূপ প্রাপ্ত হওয়া যায়। তো আমরা এখন গোবর্ধনকে এখানে একদম খুব নিকট থেকে দর্শন করব। আপনারাও দর্শন করুন, গিরিরাজ মহারাজের কৃপা লাভ করুন। তো কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, এখান থেকে কিছুটা হলে দেখতে পারবেন আপনারা। পিঙ্ক কালার যে ঘরটি দেখছেন, এই ঘরের মধ্যেই অভিষেক করা হয়েছিল ভগবানকে। আর তার ফেস টু ফেস একটি ইয়েলো কালারের ঘর আছে, যেটি হচ্ছে মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির, যেখানে মাধবেন্দ্র পুরীপাদ ভজন করতেন। আর আপনারা সবাই জানেন মাধবেন্দ্র পুরীপাদকে, তিনি হচ্ছেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেব ঈশ্বরপুরী, ঈশ্বর গুরুদেবের গুরুদেব হচ্ছেন মাধবেন্দ্র পুরী। তো আমরা একদম গিরিরাজের একদম খুব নিকট চলে এসেছি, এখন নিকট থেকে গিরিরাজকে দর্শন করব। আপনারা গিরিরাজের দর্শন করুন মন ভরে, আপনাদের মানব জীবন সার্থক করুন। নতুন বছরের প্রথম দর্শন করছেন এই ব্লগের মাধ্যমে, তাই N G D Vrindavan blog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান।
হরে কৃষ্ণা। শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়। তো আজকে হচ্ছে চারই জানুয়ারি দু হাজার পঁচিশ। এখন আমরা গোবর্ধন পরিক্রমায় আছি। আমাদের সাথে প্রান্তিক প্রভু এবং ওনার পরিবার আছেন গোবর্ধন পরিক্রমায় টোটো করে। তো ওনারা প্রথম দর্শন করে টোটোতে গিয়ে বসছে, আমি একবার দর্শন করতে এসেছি। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আসুন একবার ভক্তি ভরে আমরা নতুন বছরে প্রথমবার গিরিরাজকে নতুন বছরে দর্শন করছি এই চ্যানেলের মাধ্যমে, ngd Vrindavan ব্লগের মাধ্যমে। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং সবাইকে দর্শন করার সুযোগ করে দিন। তাহলে আসুন একবার আমরা প্রণাম করি। নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে গিরিরাজ মহারাজ কি জয়। এখন একদম আপনারা একদম খুব নিকট থেকে গোবর্ধনকে দর্শন করছেন, খুব নিকট থেকে, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই আপনারা মতামত জানাবেন।
তো ভক্তগণ, এখন আমরা রাধাকুণ্ডে চলে এসেছি। আমি ভিতরে প্রবেশ করছি না, আমি গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে থাকছি। এই হচ্ছে পরিক্রমা মার্গ, ভক্তরা দর্শন করতে গেছেন, আমাকে গাড়ির সাথে থাকতে হচ্ছে। তো সর্বশেষে আপনারা রাধাকুণ্ড দর্শন করেছেন, তার পূর্বেই খুব সুন্দর একটি র্যালি দর্শন করেছেন গোবর্ধনের মধ্যে। খুব দারুণ একটি মুহূর্ত ছিল, আপনারা দেখলে সরাসরি আপনারা মুগ্ধ হয়ে যেতেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। অসংখ্য ধন্যবাদ সবাইকে।